নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সর্বকালের সেরা জামাই বাঁকুড়ার জামাই, আজ জামাই ষষ্ঠী। সারা বাংলা তো বটেই, বাঁকুড়াতেও আজ জামাই আদরের সঙ্গে মহা ধুমধামে জামাই ষষ্ঠী পালিত হচ্ছে। বোধ হয় সকলেই একমত হবেন, বাঁকুড়া জেলার সর্বকালের শ্রেষ্ঠ জামাই একজনই, পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সেই কবেই জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবী তাদের আদরের সারুকে সমর্পণ করলেন দক্ষিণেশ্বর মন্দিরের এই পুরোহিত ব্রাহ্মণটির সাথে। ঠাকুর সেদিন থেকেই হয়ে গেলেন জয়রামবাটির জামাই, সর্বোপরি বাঁকুড়ার জাতীয় জামাই, সর্বকালের সেরা জামাই। আপ্যায়ন করছেন শাশুড়ি মাতা শ্যামাসুন্দরী দেবী। পাকা রুই মাছ ঠাকুরের ভীষণ প্রিয়। বালক আনন্দে গ্রহণ করছেন ঠাকুর। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।